প্রিয় পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আমি আজকে যে টপিকটা পড়াবো সেটা তোমাদের ক্লাস সিক্সেও আছে, ক্লাস সেভেনেও আছে, এইটেও আছে এবং ফাইভ থেকে এটা শুরু হয়েছে। তো ফাইভের একটি অংশের ভিতরে তোমাদের এই মুনাফার অঙ্ক আছে, লাভ ক্ষতির অঙ্ক আছে, শতকরা অঙ্ক আছে। ঠিক আছে, ঠিক বলছি? আচ্ছা, তাহলে এখন মুনাফার অঙ্ক করার জন্য বেশি চিন্তা করতে হয়, বেশি গবেষণা করতে হয়, সেই জন্য সূত্রের সাহায্যে মুনাফার অঙ্ক করা সবচেয়ে সহজ। কয়েকটা সূত্র দিব তোমাদেরকে আমি, সূত্রটা আগে লিখব, সূত্র কি, সূত্র মনে রাখার রাস্তাটা কি সেটা তোমাদের দেখাই দিব। এখন সূত্রটা আমি আগে লিখবো, তোমরা সূত্রগুলা আমি যেভাবে লিখবো ঠিক সেভাবে লিখবা। এখন এক প্রথম সূত্রটা আরেকটা বিষয় বলে দিই। মনে করো মনে করো মনে করো প্রশ্ন, তাহসিন তাহসিন ব্যাংক হতে ব্যাংক হতে দশ পার্সেন্ট মুনাফায় মুনাফায় সাত হাজার টাকা ঋণ ঋণ নিয়ে নিয়েছে। সাত হাজার টাকা ঋণ পাঁচ বছরের পাঁচ বছরের জন্য নিয়েছে। পাঁচ বছর পর মেয়াদান্তে মেয়াদান্তে তাহসিনকে তাহসিনকে ব্যাংকের নিকট নিকট কত টাকা পরিশোধ করতে হবে, করতে হবে, ঠিক আছে? এই তাহসিন ব্যাংক থেকে দশ পার্সেন্ট মুনাফায় সাত হাজার টাকা ঋণ পাঁচ বছরের জন্য নিয়ে নিয়েছে, মেয়াদ আছে মানে পাঁচ বছর শেষে তাহসিন ব্যাংকের নিকট কত টাকা পরিশোধ করিবে, তাই না? পরিশোধ করিবে, পরিশোধ করিবে। আচ্ছা, এখানে কয়টা ফিগার আছে, এখানে কয়টা সংখ্যা আছে? একটা, দুইটা, তিনটা। এই সাত সাত হাজার টাকাকে বলবো, এই এইখানে সাত হাজার টাকাকে বলবো আসল, আসল সমান সাত হাজার টাকা, টাকা কমা দিলাম, জায়গা সেভ করে কমা দিলাম। আর আচ্ছা, আর পাঁচ বছর, পাঁচ বছর, ঠিক আছে। আর মুনাফার হার, মুনাফার হার সমান দশ, দশ টাকা বা দশ পার্সেন্ট। মনে রাখবে, কোথাও বলবে, তার মানে কি প্রশ্নটা বুঝতে পারছো সবাই? তুমি ব্যাংক থেকে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা ঋণ নিয়েছো, ব্যাংক তো তোমার কাছ থেকে কিছু লাভ রাখবে, তাই না? বছরের শেষে বা পাঁচ বছর পরে তোমাকে কিছু বিনা লাভে তো টাকা দিবে না, তাই না? যে টাকাটা তোমাকে ব্যাংক তোমার কাছে নিবে, তুমি যখন পাঁচ বছর পরে কি সাত হাজার টাকা পরিশোধ করবে না কিছু বেশি দিবা?
কিছু বেশি।
কিছু বেশি দিতে হবে। সাত হাজার যদি ব্যাংকে লাভ হলে তোমার টাকা দিয়ে, যে বেশি যে জিনিসটা তুমি ব্যাংকে দিচ্ছ ওটার নাম হলো মুনাফা। তাহলে এখানে মুনাফা কি আমাকে কি বলতে বলছে যে এখানে মুনাফার কথা কিছু বলা নাই, কিন্তু বলা হচ্ছে পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য ঋণ নিয়েছে, মেয়াদ আছে মানে পাঁচ বছর কত টাকা পরিশোধ করতে হবে। তবে পরিশোধ করতে কত টাকা? পাঁচ হাজার টাকা যোগ শুনে সাত হাজার টাকা যোগ আর যে মুনাফাটা হবে সেটা পরিশোধ করতে হবে, তাই না? তো মুনাফার কথা বলা আছে নাই, কিন্তু মুনাফাটা আমাকে বের করতে হবে আগে, কত টাকা তাকে মুনাফা দিতে হবে সেটা বের করতে হবে না? ঠিক সেটা, এটার নাম হলো মুনাফা। মুনাফা মুনাফা সমান কত? প্রশ্নবোধক চিহ্ন মানে মুনাফাটা আবার বের করতে হবে। এখন এই মুনাফাটা বের করার সূত্র আছে একটা, মুনাফার সূত্রটা হচ্ছে এই যে এখানে দিবা মুনাফার হার, মুনাফার হার গুণন আসল গুণন সময় ভাগ একশো। তো অঙ্কটা কিভাবে হবে এখন? আমি এখন সময় আমি এটা এখানে দিয়ে দিলাম, বসিয়ে দিলাম। দেখো কত টাকা মুনাফার হার, কত টাকা? দশ, দশ টাকা। এটা এই যে দশ টাকা দুটো অংশ, দশ টাকা আর একটা দিছে একশো আছে, তাই না? এটা একটা সংখ্যা, এই পার্সেন্টেজ মানে একশো, শতকরা মানে শতকরা, শত থেকে শত, শত মানে একশো, একশো দিয়ে কাজ করতে হবে আমাকে, সেই জন্য এখানে দশ, এটাকে পার্সেন্ট বলে কি। এখানে দশ টাকা দিলাম, তারপর কি দিব? আসল কত টাকা বলো? সাত হাজার টাকা, সাত হাজার টাকা। তারপর সময় কয় বছর? পাঁচ বছর। তাহলে একশো টাকা একশো দিয়ে ভাগ করলাম। দেখো সুন্দর, আগে এখানে একটা শূন্য শেষ করে দিলাম, এই একটা শূন্য দিয়ে দিলাম, এই একটা শূন্য কাটলাম, এই একটা শূন্য কাটলাম। পাঁচ দিয়ে সাতটা গুণ করলে কত হয়? পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তার পাশে দুইটা শূন্য বসাই দিলাম। পঁয়ত্রিশশো টাকা আমাকে মুনাফা দিতে হবে, তাই না? পঁয়ত্রিশশো টাকা মুনাফা দিতে হবে, তাহলে পরিশোধ করতে হবে কত টাকা?
সাত হাজার।
তাহলে আগে সাত হাজার টাকা ওটাও দিতে হবে আর পঁয়ত্রিশশো টাকা। তাহলে কি লিখবো এখানে? লিখবো অতএব পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে সমান সাত হাজার যোগ পঁয়ত্রিশশো, তাই না? পঁয়ত্রিশশো এই টাকা। দেখো ব্র্যাকেট দিয়ে দুটো সংখ্যা লিখছি, তাহলে টাকা লিখছি, তার মানে কি টাকাটা ব্র্যাকেট দিলাম কেন? মানে এই টাকাটা এখানেও বসবে এখানেও বসবে, দুইবার আমাকে লিখতে সাত হাজার টাকা যোগ পঁয়ত্রিশশো টাকা, দুইবার লিখতে হতো টাকাটা, আমি সেজন্য ব্র্যাকেট দিয়ে টাকা লিখলাম, তাহলে দুটোতেই হয়ে যাবে কি। তো কত টাকা হলো? হ্যাঁ, দশ হাজার, দশ হাজার পাঁচশো টাকা, তাই না? পাঁচশো টাকা। ঠিক এইভাবে সূত্র দিয়ে তুমি মুনাফা বের করতে পারবে, আসল বের করতে পারবে, সময় বের করতে পারবে, সুদের হার বের করতে পারবে। আর সূত্র দিয়ে তুমি যদি করো তাহলে তোমাদের অত বেশি চিন্তা করতে হবে না। আর যদি সূত্র ছাড়া করো অনেক বেশি চিন্তা করতে হবে, ভুল হওয়ার চান্স থাকে বেশি। এখন অন্য সূত্রগুলো কি? তাহলে আমরা মুনাফার সূত্র পাইছি একটা, তাই না? এইটা মুনাফার সূত্র পাইলাম। এখন এই মুনাফাটা পেয়ে গেছি।
এটা এটা পেয়ে গেলাম, তাই না? এটা পেয়ে গেছি। আসলে সূত্র কি হবে দেখো, এখন আসলে সূত্র দেখো, মনে রাখার নিয়ম, আসলে সূত্রটা কি হবে? ঠিক আসলে এটা না, এই একটা তুমি যদি মনে রাখো সবগুলো মনে রাখতে পারবা, একটা যদি মনে রাখো, এটা সূত্র আসল, আসলটা কোথায় চলে আসছে? এখানে চলে আসছে। এখন করবে একটু দাগ দিবে, দাগ দিয়ে এই একশো আর এই দুটো গুণ দিবে, মুনাফা মুনাফা গুণন একশো, আর আসল চলে আসছে এখানে, আর এই দুটো চলে যাবে, এই এই দুটো চলে যাবে এখানে। মুনাফার হার, মুনাফার হার গুণন সময়, ঠিক আসল বেরিয়ে এইভাবে বেরোবে। সময়টা কীভাবে লিখবো, সময় বের করে কীভাবে দেখো, সময় সময়টা এখানে চলে আসছে, তাই না? সময় এখানে চলে আসছে। এখন আমার দাগ দিব, দাগ দিয়ে এটা ঠিক থাকবে, মুনাফা মুনাফা গুণন একশো ভাগ, এই যে সময়টা এখানে চলে আসছে, তাই না? এই দুটো হয়ে গেছে না, এই দুটো এখানে চলে আসবে। মুনাফার হার, মুনাফার হার গুণন কি আসল, আসল। তাহলে কত বেরোলো? মুনাফা বেরোলো, আসল বেরোলো, সময়, বাকি বেরোলো কি? মুনাফার হার। আচ্ছা, মুনাফার হার কি বের করবো? মুনাফার হার সমান এই ঠিক আছে, এই যে এখানে মুনাফা পূরণ একশো, মুনাফা পূরণ একশো, এখানেও লিখবো মুনাফা পূরণ একশো, মুনাফা পূরণ একশো ভাগ, দেখো এটা চলে আসলো, মুনাফার হার বের করবো, এইটা এইটা বের করবো, তাই না? এটা এখানে চলে আসছে, আর রয়েছে কয়টা? এই দুটো রয়েছে না, এই দুটো নিচে চলে আসবে। আসল আসল পূরণ সময়। এখন তুমি এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো দিয়ে তুমি এখন তোমার আসল এখানে আসল ধরো তুমি আসল জানো না, ধরো তুমি আসল তুমি জানো না, আসল সাত হাজার টাকা না, হ্যাঁ বলো,
স্যার স্যার এই যেটা
হুম হুম ঠিক আছে, সময়।
সব
এখন আসল বের করবো, আসল তো আমি জানি না, আসল দেওয়া আছে এখানে, মুনাফা দেওয়া আছে এখানে, মুনাফা পঁয়ত্রিশশো টাকা, এখানে মুনাফা দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা। মনে রাখবা এই যে একটা দুটো তিনটে চারটে, এই চারটের ভিতরে তিনটে তোমাকে বের করতে থাকতে হবে, তিনটে তোমার জানতে হবে, একটা যেটা বের করবে সেটা ছাড়া অন্য তিনটে তোমাকে আগে জানতে হবে, হয় প্রশ্ন দেওয়া থাকবে অথবা বের করে নিতে হবে, নিয়ে তারপর সূত্র কাজে লাগাতে হবে। এখন দেখো আসল বের করে কীভাবে সময় দিলাম, আসল সূত্রটা কি দেখো, আসল সূত্র কি? মুনাফা গুণ একশো, মুনাফা কত? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো গুণন একশো, তারপর কি আছে ভাগ মুনাফার হার দশ গুণন কত সময় পাঁচ। দেখো এই শূন্য এই শূন্য চলে গেল, এই পাঁচ এই দশ দুই, তাহলে পঁয়ত্রিশ দুগুণ কত? পঁয়ত্রিশ দুগুণ সত্তর না? সত্তর, দুই শূন্য বসে দাও, সাত হাজার টাকা বেড়েছে। সাত হাজার টাকা, হ্যাঁ মিলে গেছে। আমি সাত হাজার শুনছি না। এবারে মুনাফা দিলাম, আসল দিলাম সাত হাজার টাকা। এবার মুছে ফেললাম বছর, মুছে ফেললাম বছর কত? বছর কত হবে? হুম,
আসলের জায়গায় সাতশো দিছেন।
আসলের জায়গায় সাত সাত হাজার টাকা, তাই না? এত টাকা। সময় বের করবি, সময় কিভাবে বের করবো দেখো, সময় সূত্রটা কি বলো? বলো।
মুনাফা পুরান একশো।
মুনাফা পুরো একশো, মুনাফা কত? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পূরণ একশো ভাগ কত? মুনাফার হার দশ, দশ গুণন কত? আসল সাত হাজার টাকা, তাই না? সাত হাজার। দেখো তো মিলে দেখে নিয়া, এক শূন্য এক শূন্য এক শূন্য এক শূন্য, এই এক শূন্য এই এক শূন্য চলে গেল, তাহলে এই এই এক শূন্য এই শূন্য চলে গেল, তাহলে সাত দেখাটি পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ পাঁচ বছর, দেখছ? হ্যাঁ, পাঁচ বছর বেরিয়ে গেল। এবার সময় বসে দিলাম, সময় পাঁচ বছর, মুনাফার হার কত আমি জানি না, এটা কত বের করতে হবে মুনাফার হার। মুনাফার দেখো বসে দিই, কি কি মুনাফার সূত্রটা কি? মুনাফা পুরো একশো, কত মুনাফা কত? পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো পূরণ একশো, তাই না? আর আসল কত? সাত হাজার, সাত হাজার গুণন সময় কত? পাঁচ বছর, তাই না? দেখো তো এই এক শূন্য এক শূন্য, এই এক শূন্য এই এক শূন্য, এই এক শূন্য এই এক শূন্য, না এই শূন্য পরেরটা আগে একটা করতে হবে, এটা করতে হবে, এই শূন্য এই শূন্য চলে গেল। এখন এই পাঁচ দিয়ে কাটলে কত হয়? পাঁচ দশ, পাঁচ দুগুণ দশ, দুই, তাই না? হ্যাঁ, আর সাত দিয়ে কাটলে কত হয়? পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সমান কত হয়? পাঁচ দুগুণ দশ, দশ টাকা, দশ টাকা সমান টেন পার্সেন্ট। তাহলে দেখো তিনটা সূত্র দিয়ে চারটে সূত্র, একটা দুটো তিনটা চারটা, এবং মুনাফার অঙ্কে এই চারটে জিনিস থাকে। আর মুনাফা যখন টাকা ফেরত দিতে হয়, যে এই যে এখানে দশ হাজার পাঁচশো টাকা ফেরত দিচ্ছি, এটাকে বলা হয় মুনাফা, মুনাফা ও আসল, এই একসাথে বলতে হয়।
আমরা আমরা যখন পড়ছি তখন বলতাম কি, এটাকে এটাকে তুমি সংক্ষেপে লিখতে পারো মুনাফাসল, মুনাফা সল, এটা কিন্তু বইয়ে নাই, এটা আমার ভাষা মুনাফাসল। আগে আমরা পড়ছি সুদাসল, আগে পড়ছি সুদাসল, সু সুদাসল, অতীতে আমরা এটা পড়ছি সুদাসল পড়ছি। আমরা যখন অতীতে পড়ছি তখন মুনাফা শব্দটা আমরা পড়ি নাই, আমরা সুদ, সুদের এত হতে এত পার্সেন্ট সুদই বলতাম আমরা। এখন সুদের কনসেপ্টটা উঠে গেছে। এখন তুমি এই জিনিসটা দেখো, শুধু একটা সূত্র তুমি যদি মনে রাখতে পারো, যে টিক মার্ক দিচ্ছি, এইটা সূত্র তুমি যদি মনে রাখতে পারো, এইটা যদি তুমি মনে রাখতে পারো, তাহলে তোমার সব সূত্রই মনে রাখতে পারবে। সহজ কি, যখন মুনাফার সূত্র যখন জানা থাকবে, এখন মুনাফার হার যদি বলতে হারটা এইখানে লিখবা মুনাফার হার, আর যে দুটো রয়ে গেল ওটা নিচে লাগবা, আর এই দুটো উপরে লাগবা, এই দুইটা সবসময় উপরে থাকবে। এই আসছে এই তিনটার ভিতরে, এই তিনটার উপরে একই জিনিস, মুনাফা একশো, মুনাফা একশো, মুনাফা একশো, তাই না? যদি ভুলে যাও কোনো কারণে, এটা মনে রাখবা, এটা মনে রাখলে যেটা বের করবো সেই বাঁ দিকে লিখবা, তারপর দাগ দিবে, দাগ দিয়ে যেটা লিখলে তারা তাছাড়া যে দুটো রইল সেটা নিচে লিখবে, আর উপরে মুনাফা পূরণ একশো। এই সূত্র তুমি শিখবে, তুমি এখন তুমি যে কোনো অঙ্ক করতে পারবে। আর অঙ্কের ভিতরে আবার কিছু কিছু চালাকি বা কিছু কিছু তোমার তোমাকে পাজল করার জন্য, তোমাকে একটু হয়রানি করার জন্য কিছু বলে দেবে, যে বলে দিল যে মুনাফা আসলের চার ভাগের তিন অংশ, তোমাকে আসল ধরে নিবা, আসল একটা ধরে নিবা, আসলটা দেওয়া থাকবে একটা ধরে নিবা, একশো আসল ধরে নিবা একশো, সেটার ক্ষেত্রে তোমাকে অঙ্কগুলো অন্যরকম হবে। এটা তোমরা সবাই বুঝতে পারছো? এখন তুমি এই চারটের ভিতরে তিনটা যদি দেওয়া থাকে তাহলে অন্য একটা তো বের করতে পারবা, এটা তো পারবা তোমরা, তাই না? তাহলে আজকে তোমাদের শুধু এটাই করালাম, কালকে তোমাদেরকে দেখাবো লাভ ক্ষতি শতকরা, আর এটার থেকে যে জটিল অঙ্কগুলো আসে, এটা কিন্তু স্ট্যান্ডার্ড, কোনো বইয়ে নাই, এইভাবে তোমাদের বইয়ে নাই, বুঝতে পারছো? ঠিক আছে, আজকে ক্লাস এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ। হ্যাঁ।